কক্সবাজারের সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র ও গুলিসহ দুইজনকে আটকের দাবি করেছে পুলিশ। সোমবার সকাল সোয়া এগারোটায় সৈকতের সুগন্ধা পয়েন্ট সংলগ্ন ঝাউবাগান এলাকায় এ অভিযান চালানো হয় বলে জানান কক্সবাজার সদর থানা ওসি মোহাম্মদ ইলিয়াস খান। আটকরা হলেন মহেশখালী পৌরসভার গোরকঘাটা উত্তর ঘোনারপাড়ার মোহাম্মদ জকরিয়ার ছেলে ইকবাল হোসেন ফয়সাল এবং ছোট মহেশখালী ইউনিয়নের লম্বাঘোনা এলাকার মোহাম্মদ আবুল কালামের ছেলে মোহাম্মদ আরমান হোসেন। ওসি ইলিয়াস খান বলেন, সোমবার সকালে কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট সংলগ্ন ঝাউবাগান এলাকায় কতিপয় লোকজন সশস্ত্র অবস্থান করার খবরে পুলিশের একটি দল অভিযান চালায়। এতে ঘটনাস্থলে পৌঁছলে সন্দেহজনক দুজনকে যুবক পুলিশের উপস্থিতি টের পেয়ে দৌড়ে পালানোর চেষ্টা চালায়। এ সময় ধাওয়া খেয়ে তাদের আটক করা হয়। পরে আটকদের সাথে থাকা একটি ব্যাগ তল্লাশি করে দেশীয় তৈরি চারটি বন্দুক ও দুইটি সেভেন দশমিক সিক্স বোরের রাইফেলের গুলি পাওয়া যায়। আটকদের স্বীকারোক্তির মতে ঘটনাস্থলের কিছু দূরে রাখা তাদের ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়। ওসি জানান, আটকরা অস্ত্রগুলো কোথা থেকে সংগ্রহ করছে এবং কোথায় পাচার করছিল তা জানতে পুলিশ কাজ করছে। আটকদের জিজ্ঞাসাবাদ শেষে প্রকৃত রহস্য উদ্ঘাটন বের করা সম্ভব বলে জানান ইলিয়াস খান। তিনি জানান, আটকদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করা হয়েছে।